Hello guys, Pampi Pradip vlog চ্যানেলে সবাইকে welcome. বন্ধুরা, ঘুম থেকে উঠেই দেখি আমাদের বাড়িতে জল উঠেছে, মানে বন্যা হয়েছে আর কি। আর দেখো আমাদের বাড়ির সামনে কত জল। ঘুম থেকে উঠেই আগে জানলা খুলে দেখছিলাম, কারণ কালকে রাত্রেবেলায় জল ওঠা শুরু হয়েছে বাড়িতে। রাতে আর কি ঘুম হয়নি ভয়ে, যে হঠাৎ করে যদি একদম ঘরের মধ্যে জল আসে, তার জন্য সব কিছু রেডি করে রেখেছি। আর রাতে আর কি ঘুম হয়নি বলে সকালবেলা কখন ঘুমিয়ে পড়েছে বুঝতেই পারিনি। ঘুম থেকে উঠে দেখি দেখো কতগুলো জল হয়েছে বাড়ির সামনে আর কি, এক হাঁটু করে জল হয়েছে। আর এখন আর কি জলটা আর কি কমে গেছে, কারণ এখন বাজে 10টা। আর এইদিকে তো আমরা যাওয়া আসা করি না, আমরা এইদিকে যাওয়া আসা করি। আর এইদিকে এখনও আর কি সিঁড়ি হয়নি বলে আর কি আমরা ওইদিকে যাওয়া আসা করি, কিন্তু ওইদিকে যাওয়া যাচ্ছে না। ওইদিকে এখনও এক হাঁটু জলই আছে, তারও বেশি আর কি জল। আর এদিকে একটু কম, তার জন্য এদিকে যাওয়া আসা করছি। আর এদিকে সিঁড়ি নেই বলে যাওয়া আসা খুবই কষ্ট হয়। আর তোমাদের দাদাভাই একটা বল কুড়ে পেলো, এই যে দেখো জলের মধ্যে।
কি ওটা বল? ছি, কি তোর, দেখো তোমার ফোনটা দিয়ে আমাকে
গাইস চলো এখন মাঠে যাওয়া যাক। আমাদের মাঠে কতগুলো জল উঠেছে দেখে আসি, তার জন্য এখন যাচ্ছি। তোমাদের দাদাভাই বলছিল যে চলো একটু দেখে আসি। আর এই জায়গাটা দেখে একদম মনে হচ্ছে পাহাড়ি নদীতে এসেছি, এত যে ভালো লাগছে, মানে এত সুন্দর লাগছে জলগুলো। আর এই যে দেখো মাঠ একদম ভর্তি হয়ে গেছে, মানে পুরো ভর্তি হয়নি, এইদিকে আর কি জল নেই বেশি একটা, কিন্তু ওইদিকে সামনে আর কি জল আছে।
তাও কমই
আর একবার বড় বন্যা হয়েছিল, সেই বন্যায় তো একদম মাঠ ডুবে গেছিলো, মাঠের মধ্যে অনেকগুলো জল হয়েছিল।
হয়েছে।
আর তারপর থেকে বন্যা নেই, এইবার আর কি হলো। আর এই যে দেখো আমি তো মাঠে এসে একদম পুরো পাগলা হয়ে গেছি, মানে ভিডিও বানানিয়ে ব্যস্ত হয়ে গেছি, কিন্তু তোমাদের দাদাভাই করতে দিচ্ছে না। পরে সোজা চলে এলাম বাড়ির সামনে। আর এই যে দেখো এই জায়গাটা মনে হচ্ছে সত্যি সত্যি যে পাহাড়ি নদীতে এসেছে। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে কি অবস্থা, এই দিক দিয়ে কিন্তু যাওয়াই যাচ্ছে না, আর এই দিক দিয়ে যাওয়া আসা করছি বর্তমানে। আর এই দিক দিয়ে যাওয়া আসা খুবই কষ্টকর।
হয়েছে হয়েছে হয়েছে, থাকো এখানে।
অবশেষে একজনকে পেয়েছি আমাকে ভিডিও করে দেওয়ার জন্য আর ফটো তোলার জন্য।
নাও,
কতক্ষণ ধরে তোমাদের দাদাভাইকে বলছি, কিন্তু তোমাদের দাদাভাই কিছুতেই ভিডিও করে দিচ্ছে না। অবশেষে পাশের বাড়ি ভাগ্নিকে পেয়েছে, ওকে বললাম যে কয়েকটা পিক তুলে দে। আর ও যে এমনভাবে পিক তুলেছে কি বলবো, মানে ভিডিও করতে পারছে না, ফটোও তুলতে পারছে না
হয়েছে, মেলা হয়েছে। যেমনই হোক কয়েকটা তো পিক তুলে দিচ্ছে, আর ভিডিও তো হয়েছে, ওটাই বেশি।
আর কি। আর এই যে দেখো গাইস, পিছনে আমাদের বাড়ির মানে রান্নাঘরের পিছনে খুব অবস্থা খারাপ বর্তমানে। এখানে তো রান্নাঘরটা নেই, যদি ওই রান্নাঘরটা থাকতো তাহলে তো ডুবেই যেত। এখন যেহেতু নতুন করে রান্নাঘর করা হচ্ছে, তার জন্য আর কি জল উঠতে পারেনি। আর বন্ধুরা দেখো পুরো গাছ বাগানটা একদম ডুবে গেছে। আর এই বন্যার জন্য আমাদের রান্নাঘরটা হচ্ছে না আর কি, আর নয়তো হয়েই যেত এতদিন কমপ্লিট। এই যে দেখো এখনো বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে। এই যে দেখো এখন বাজে 12টা, এখন বৃষ্টি হচ্ছে আর কি এখনো আর কি। আর এই যে দেখো আমাদের বাড়ির মানে এই দিক দিয়ে আমরা যাওয়া আসা করি আর কি। আর এই দিকে তো অনেক মানে অনেক জল হয়েছে, তার জন্য এই দিক দিয়ে যাওয়া আসা করছি না। আর এত যে পোকামাকড়ের ভয় করছি। আর আমাদের এদিকে এমনিতেই খুব সাপ আর পোকামাকড় এমনিতেই তো সবসময় বেরোয়, এমনিতেই ভয় করে, তার মধ্যে যে বন্যা শুরু হয়েছে এত ভয় করছে কি আর বলবো। আর এই যে দেখো পাশের বাড়িতে কাকিমাদের বাড়িতে এসেছি,
এই যে দেখো কতগুলো কাঁঠাল আর কি পেরে রেখেছে, আর আমি একটা একটা করে দেখছি আর কি পেকেছে কি না। সবগুলো কিন্তু কাঁচা, একটাও পাকেনি, সবগুলো পেরে আর কি রেখে দিয়েছে। এখন সোজা চলে এলাম বাড়িতে, এখন বাসন মাজতে হবে, তার জন্য সকালবেলার কাজ অনেক বাকি আছে, মানে কাজ করা হয়নি, ভিডিও করা নিয়ে ব্যস্ত। আর ঘুরে ঘুরে দেখছি কোথায় কতগুলো করে জল হয়েছে, মানে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখো কতগুলো বাসন আর কি জমা হয়েছিল, এগুলো এখন ধুয়ে ফেলবো। আর বন্ধুরা কাদের কাদের বাড়িতে বন্যার জল উঠেছে কমেন্ট করে বলো। আর এই যে দেখো মা এখন বাসন মাজা শুরু করে দিয়েছে। মা বলছে যে আমি স্নান করব, তাহলে আমি ধুয়ে ফেলি, তার জন্য মা আর কি বাসন মাজছে আর আমি ভিডিও করছি। আর এই যে দেখো আমাদের কলপাত তো একদম পুরো ডুবে গেছে, আর অনেকটা জল আর কি শুকিয়েও গেছে। আর এই যে দেখো এইদিকে তো অনেক মানে অনেক জল।
মা আর কি যেখানে বসে আছে ওখান থেকে জল ছিল, সব জল আর কি আস্তে আস্তে নেমে যাচ্ছে, তার জন্য অনেকটা মানে অনেকটাই কমে গেছে আর কি জল। গাইস এখন করব স্নান, তাই ভাবলাম যে না একটু হেঁটে হেঁটেই আর কি দেখায় যে কতগুলো জল হয়েছে। এই যে দেখো অনেক মানে অনেক জল হয়েছে আর অনেক জল কমিয়েও গেছে। তাই ভাবলাম যে না স্নান যখন করব তাহলে আমি কয়েকটা রিলস ভিডিও বানিয়ে নিই জলের মধ্যে, তার জন্য সোজা চলে এলাম এখানে। আর এখানে তো অনেক মানে অনেক জল, তার জন্য ভিডিও বানাচ্ছি আর তোমাদেরকেও দেখা হলো। আর ভিডিওগুলো তো তোমরা দেখেছো। সোজা চলে এলাম স্নান করে রান্নাঘরে। আর তোমাদের দাদা ভাই এনেছে খাসির মাংস। তোমাদের দাদা ভাই বলছে আবার যদি জল হয় তাহলে তো রান্না করা কষ্ট হয়ে যাবে, তার জন্য একবারেই আমি রান্না করব। তার জন্য তোমাদের দাদা ভাই নিয়ে এলো খাসির মাংস, এখন খাসির মাংস রান্না করব। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করো। আর মায়ের জন্য রান্না করতে হবে, যেহেতু মা আর কি মাটন চিকেন ওইসব কোনো কিছুই খায় না, তার জন্য মায়ের আর কি রান্নাটা আগে সেরে ফেলছি। তার জন্য মায়ের জন্য আমি ভাজছি আর কি চাল কুমড়ো পাতার বড়া। আর চাল কুমড়ো পাতার বড়া কে কে ডাল দিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলো, মানে ডাল বাটা দিয়ে খেয়েছো অবশ্যই বলো কিন্তু। আর এটা কিন্তু অনেকেই জানে না যে এইভাবে খাওয়া যায়। আর আমি এই শ্বশুরবাড়িতে এসে প্রথমবার আর কি এসব দেখছি। তো এই যে দেখো কত সুন্দর করে ভেজে ফেলেছি। তো গাইস চলো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।